পাগল হাসান নাই রে ভবে চির বিদায় নিয়ে গেছে। ও পাগল হাসান নাই রে ভবে চির বিদায় নিয়ে গেছে। আল্লাহর দেওয়া হাতের লেখা, আল্লাহর দেওয়া হাতের লেখা কিছু স্মৃতি পড়ে আছে। পাগল হাসান নাই রে ভবে চির বিদায় নিয়ে গেছে। ও পাগল হাসান নাই রে ভবে চির বিদায় নিয়ে গেছে। ছিল যখন এই দুনিয়ায় গাইল কত দুঃখের গান, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে দেহের থাইকা যায় রে প্রাণ। ছিল যখন এই দুনিয়ায় গাইল কত দুঃখের গান, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে দেহের থাইকা যায় রে প্রাণ। সুরমা ব্রিজে গেল তার প্রাণ, সুরমা ব্রিজে গেল তার প্রাণ, আজরাইল সেই জায়গায় থাকে। পাগল হাসান নাই রে ভবে চির বিদায় নিয়ে গেছে। ও পাগল হাসান নাই রে ভবে চির বিদায় নিয়ে গেছে। পাগল।